3 দিন ধরে লাগাতার তল্লাশি, এলাকার বাইরে গা ঢাকা দিয়েও শেষ রক্ষা হলো না। অবশেষে পুলিশের জালে ধরা পড়ল সোনারপুরের ত্রাস জামাল উদ্দিন। শুক্রবার রাতে কলকাতার লেদার কমপ্লেক্স থানা ও সোনারপুর এলাকার মাঝের একটি ডেরা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। গত 7ই জুলাই জামালের বিরুদ্ধে সালিশি সভার নামে এক মহিলার পায়ে শিকল বেঁধে মারধর করার অভিযোগ দায়ের হয়। তার তদন্তে নেমে জামালের দুই সঙ্গীকে গ্রেফতার করেছিল সোনারপুর থানার পুলিশ। কিন্তু সঙ্গীরা গ্রেফতার হওয়ার পর থেকে আর জামালের খোঁজ মিলছিল না, সে গা ঢাকা দিয়েছিল। এদিকে জামালের বিরুদ্ধে সালিশি সভা বসিয়ে হেনস্থা, তোলাবাজির একাধিক অভিযোগ জানাচ্ছিলেন গ্রামবাসীরা। তাতে তদন্ত আরও গুরুত্ব সহকারে শুরু করে পুলিশ, যার জেরে 3 দিনের মধ্যেই জালে এলো জামাল। পুলিশ জানায়, প্রাথমিক সূত্রে জানা গেছে, পারিবারিক বিবাদ মেটানোর জন্য জামালের বাড়িতে ডেকে পাঠানো হয়েছিল নির্যাতিতা মহিলা ও তাঁর স্বামীকে। কিন্তু তার কথা শোনার আগে শিকল দিয়ে বেঁধে ফেলা হয় তার পা। অভিযোগ, এরপর লাঠি বাঁশ দিয়ে শুরু হয় মারধর। ওই অবস্থাতেই প্রশ্ন করতে থাকে নির্যাতিতাকে। তার স্বামী বাঁচানোর চেষ্টা করেছিলেন, তখন তাকেও মারধর করা হয়। এই ঘটনা প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে যায়। গ্রামবাসীদের অভিযোগ, এই প্রথম নয়, জামাল উদ্দিন এর আগেও এমন ঘটনা ঘটিয়েছে। এলাকার অনেকের জমি জোর করে দখল করে নিয়েছে সে। প্রতিবাদ করলে অমানসিক নির্যাতনের মুখে পড়তে হয়েছে। সোমবার বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল নির্যাতিতা মহিলার সঙ্গে দেখা করতে যান। তাকে সামনে পেয়ে জামালের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন গ্রামের মানুষ। এই ঘটনায় আরও দুই অভিযুক্ত জামালের সঙ্গে মুজিদ খাঁ এবং অরবিন্দ সর্দারকে আগেই গ্রেফতার করে পুলিশ। কিন্তু মঙ্গলবার থেকে জামালের খোঁজ মিলছিল না। এরপরে বুধবার জামালের বিরুদ্ধে সোনারপুর থানায় নতুন একটি এফআইআর দায়ের হয়। সেখানেও হেনস্থা এবং তোলাবাজির অভিযোগ করেন আরও এক অভিযোগকারিনী। পুলিশ বারবার জামালের বাড়িতে হানা দিল, গেটে ছিল তালা, মোবাইলও বন্ধ ছিল। জামালের খোঁজ করতে গিয়ে তার প্রাসাদের হদিশ মেলে। 50টি সিসি ক্যামেরার ঘেরাটোপে থাকা বাড়ির সুইমিং পুলে কচ্ছপ, মাঠে ঘোড়া, কি নেই সেই প্রাসাদে। অভিযোগ দায়ের হওয়ার পর থেকেই জামাল ফেরার ছিলেন। পুলিশ জামালের মোবাইল লোকেশন ট্র্যাক করতে শুরু করে, কিন্তু মঙ্গলবার দুপুরের পর সেই মোবাইল ফোন ভাঙড়ের কাছে গিয়ে বন্ধ হয়ে যায়। এলাকায় আগে থেকেই ওত পেতেছিলেন তদন্তকারীরা। শেষমেশ শুক্রবার রাতে পুলিশের জালে জড়ালো সোনারপুরের ত্রাস জামাল।
আমরা চন্দনেশ্বর আর আমাদের সোনারপুরের যে বর্ডার ছিল ওখান থেকে আমরা আর অ্যারেস্ট করলাম আর কি। পিসিতে নিয়ে এসে দেখি সব বেরোলো।
শুক্রবার লেদার কমপ্লেক্স থানা ও নরেন্দ্রপুর থানার সংলগ্ন এলাকায় একটি গোপন আস্তানা থেকে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। অভিযুক্তের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করেছে বারুইপুর পুলিশ জেলার পুলিশ। জাহেদ মিস্ত্রি ও হাসানুজ্জামানের রিপোর্ট, samay kolkata.